এবার সেকেন্ড জিনিস হচ্ছে আমাদের ফেসিয়াল এক্সপ্রেশন কথা বলে। বডি ল্যাঙ্গুয়েজের ফার্স্ট পার্ট হচ্ছে ফেসিয়াল এক্সপ্রেশন। যে কোনো ইন্টারভিউ জয় করার সহজ উপায় হচ্ছে, মন দিয়ে শুনে নাও, সহজ উপায় হচ্ছে স্মাইল। তুমি যে কোনো ইন্টারভিউয়ের 50% জয় করে নেবে তোমার স্মাইলের দ্বারা। কিসের দ্বারা? স্মাইলের দ্বারা। তার মানে তুমি যদি সঠিক ব্যক্তি হও, তুমি অটোমেটিকলি অন্য কাউকে জয় করার সহজ উপায় শিখে গেছো। পার্সোনালিটির ফার্স্ট উপায়। এদিকে দেখো, একটু ভাবো দেখি, যখন আমি এন্ট্রি করলাম, গুড মর্নিং বলার পরে আমার মুখে কী ছিল? যখন থেকে এসছো তখন থেকে তোমার আমার মুখে কি দেখতে পাচ্ছ? আমি কমিউনিকেশন করছি, তোমরা ম্যাক্সিমাম টাইম কি করছো? আমার প্রতি তোমাদের ভালোবাসা জন্মাচ্ছে কি জন্মাচ্ছে না? যদি জন্মাচ্ছে, আমি বেশিক্ষণ নয়, 10-15 মিনিট তোমাদের সঙ্গে কথা বলছি, আর এর মধ্যেই যদি জন্মাচ্ছে, তার মানে হচ্ছে আমি একটা প্লেজেন্ট পার্সোনালিটি তোমাদেরকে শো করছি। আর প্লেজেন্ট পার্সোনালিটি তুমি দেখতে কেমন সেটার উপর ডিপেন্ড করেই না, তুমি তোমার মুখের মধ্যে একটা হালকা স্মাইল রাখছো কি না এটার উপর ডিপেন্ড করে। বোঝাতে পারলাম? যার মুখে একটা হালকা স্মাইল থাকে না, দেখবে যে অনেকের ফেস অটোমেটিক গম্ভীর, অটোমেটিক, আপনা আপনি অটোমেটিক, মানে সে চেষ্টা চরিত্র করেও সে, ধরো গৌতম গম্ভীর, দেখো গৌতম গম্ভীরকে দেখলে তোমার কি লাগে? আমি পার্সোনালিটি জাস্ট বোঝাচ্ছি, আমি তোমাকে উদাহরণ দিচ্ছি। গৌতম গম্ভীর নামটা আমার নেওয়া উচ্চারণ নয়, কিন্তু আমি জাস্ট পার্সোনালিটি বোঝানো। এবার তোমার কি মনে হয় গৌতম গম্ভীরকে দেখলেই মনে হয় যে খড়ুস টাইপের কোনো লোক? ইয়াস অন্য? কিন্তু অ্যাকচুয়াল ও কেমন কি ব্যাপার, ওর সঙ্গে যতক্ষণ না মিশবো ততক্ষণ তো জানবো না, কিন্তু দেখেই আমার প্রথম মনে হয় যেন একজন গম্ভীর মানুষ, যার সঙ্গে কথা বলতে গেলে ভয় লাগবে অথবা সঠিকভাবে কথা বলতে পারবো না ইত্যাদি বিষয়, হ্যাঁ কি না? এবারে দেখো পার্সোনালিটির আরেকটা পার্ট, রাহুল দ্রাবিড়। রাহুল দ্রাবিড় কি মনে হয়? ফ্রেন্ডলি, অনেক বেশি ফ্রেন্ডলি, যে কোনো জিনিস যেন আমি বলতে পারবো। তো অ্যাজ এ শিক্ষক তুমি কোন ধরনের হতে চাও? তোমার ছাত্রছাত্রীরা তোমার কাছে এসে সমস্ত কিছু নিজের থেকে বলুক এরকম হতে চাও? না আমি বিরাট গম্ভীর, আমি বিরাট পার্সোনালিটির ব্যক্তি, এরকম হতে চাও? কোন ধরনের?
তুমি টিচার হতে চলেছো মানে তুমি ফ্রেন্ড, ফিলোজোফার এবং গাইড দিতে চলেছো। তাহলে ফ্রেন্ড, ফিলোজোফার, গাইড দিতে গেলে ফার্স্ট কাজ যেটা, তুমি স্কুলে তোমার ঘরে চরম ঝামেলা হয়েছে, ঝঞ্ঝাট হয়েছে, সমস্যা হয়েছে, তোমার হাজব্যান্ডের সঙ্গে বিরাট মারপিট হয়ে এসছে, ঠিক আছে না, তুমি ওর চুল ছিঁড়ে দিয়েছো অর্ধেক, ও সামনের অংশটা হাওয়া করে দিয়েছো,
স্যার, অপোজিটটা নয় কেন? সেও তো আমার চুলের সামনে হাওয়া করছে।
স্বাভাবিক করতেই পারে। প্রশ্ন হচ্ছে তুমি সেটা করার পরেও যখন ক্লাসরুমে ঢুকবে না, ক্লাসরুমের দরজার আগেটাতে জোরে একটা নিঃশ্বাস নিলে, দেন এবারে তুমি যেই ক্লাসরুমে ঢুকবে অমনি একটা বড় স্মাইল দিয়ে গুড মর্নিং স্টুডেন্ট অথবা গুড আফটারনুন স্টুডেন্ট বলে তুমি সম্বোধন করছো এবং মুখে একটা চওড়া হাসি রাখছো। এই পার্সোনালিটিটা তোমাকে মেনটেন করতে হবে। তুমি বিশ্বাস করো, তুমি যখন ক্লাসরুমে ঢুকে যাবে তুমি একটা নাট্যমঞ্চে ঢুকছো। ঠিক একইভাবে তুমি যখন ইন্টারভিউ বোর্ডে ঢুকছো তুমি কিন্তু অ্যাকচুয়ালি একটা নাট্যমঞ্চে ঢুকছো। বোঝাতে পারলাম কথাটা? ক্লিয়ার? তাহলে প্লেজেন্ট ফেসে সবসময় স্মাইল রাখো। স্মাইল রাখার জন্য আর কিচ্ছু করার দরকার নেই। এই যে অংশটা দেখো, আমাদের ঠোঁটের এই যে অংশটা, এটাকে উপর দিকে তুলে রাখো সবসময়, ঠিক আছে? তার মানে তুমি যখন ইন্টারভিউ বোর্ডে ঢুকছো, তোমার ইন্টারভিউ বোর্ডে ঢোকার সময় থেকে বেরোনো পর্যন্ত তুমি কি অ্যান্সার দাও কি না দাও ম্যাটার করে না, তোমার মুখের মধ্যে যেন সবসময় একটা চকচকে হাসি থাকে। কি থাকে? হাসি থাকে। দাঁত বের করার দরকার নেই, কিন্তু যেন একটা চকচকে হাসি থাকে। ক্লিয়ার? এইটা হচ্ছে ফার্স্ট জিনিস। চলো সবাই তাহলে একবার আমরা ফেসিয়াল এক্সপ্রেশনটা একবার ট্রাই করে নিই। তোমরা যারা আছো তোমরা আয়নার সামনে দাঁড়িয়ে যাও, তোমরা আয়নার সামনে। এবার তোমরা যারা আছো, তোমার আমি ফেসটা দেখবো আর বসার স্টাইলটা তোমরা যেমন বসে থাকবে সেটা দেখবো, ঠিক আছে না? হ্যাঁ, আমি শুধু ফেসের দিকে তাকিয়ে থাকবো আর কিচ্ছু করবো না। এবার ফেসের মধ্যে কার গাম্ভীর্য বেশি আছে, গাম্ভীর্য কম আছে, ফেসিয়াল এক্সপ্রেশনে কোথায় কি ত্রুটি হচ্ছে, আমি সেটুকু আজকে তোমাদেরকে শেখানোর চেষ্টা করছি। ওকে, সবাই বসে গেছো? পা থাক, কোনো অসুবিধা নেই, একটু এগিয়ে এসছো। পিঠ সিদ্ধারা স্ট্রেট করে নাও, বুক সবসময় বাইরে বের করে রাখো। এখন থেকে যখনই কোথাও বসবে এই অভ্যাসটা একদম কন্টিনিউ ইন্টারভিউ পর্যন্ত 1-1.5 মাস এইটুকু করবে, ঠিক আছে? এবার তুমি ইন্টারভিউ বোর্ডে বসে গেছো, বাস পরবর্তী 1 মিনিট আমি তোমাদের দিকে শুধু অবজার্ভ করব। আচ্ছা, তোমার ফেসের মধ্যে যেটা আছে সেটা কি বলো তো? তোমার ফেসের মধ্যে যেটা প্রবলেম আছে সেটা হচ্ছে তোমার এইখানটা, এই জায়গাটা তুমি হাসছো হয়তো, স্মাইল করছো, কিন্তু এই জায়গাটা একটু ডিপ হয়ে আছে। আর একটু তুলো, এখানটা একটু তুলো। হ্যাঁ, কালকে ওর ইন্টারভিউটা কেউ দেখেছো? ওর ইন্টারভিউটা দেখেছো? ওর ইন্টারভিউয়ের তিনটে প্রবলেম তোমরা লক্ষ্য করেছো? নার্ভাসনেস প্রবলেম তো পরেই, ফার্স্ট যেটা প্রবলেম ওর ইন্টারভিউয়ের সেটা হচ্ছে ওর চোখটা দেখেছো প্রথম দিকে কি করছিল? এদিক ওদিক করছিল। আমি দেখাবো আজকে, সেগুলো শো করবো। তাহলে ফেসটা, এই হাসিটা তোমার এটা দরকার, এই যে এখন যেটা আছে ক্লিয়ার? এই হাসিটা দাও, ওকে। বাকি তোমাদের এমনি সব ঠিক আছে, ওভারঅল ঠিক আছে, কোনো অসুবিধা নেই। তাহলে এই স্মাইলটা হালকা রাখো, কোনো ব্যাপার নয়। দাঁত শো করলে করতে পারো, কিন্তু হালকা করবে, খুব বেশি নয়, ওকে, বাস।